কিশোরগঞ্জের অষ্টগ্রামে জিয়া সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার অষ্টগ্রামে জিয়া সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের নিয়ে উপজেলা জিসাসের আয়োজনে আহ্বায়ক মোহাম্মদ রফিক মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ শহীদ মিয়ার সঞ্চালনায় আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সদর ইউপি চেয়ারম্যান সৈয়দ ফায়াজ হাসান বাবু, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুল হক নজরুল, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ হালিম, সম্পাদক মণ্ডলীর সদস্য রাজীব হাসান খান, শ্রমিক দল নেতা মীর তাপস, কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইউনুস আলী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া, সদস্য সচিব জুবাইর হাসান ইয়ামিন, মৎস্যজীবী দলের সদস্য সচিব তান্না সরকার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তফসির, রোটারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব জাকির প্রমুখ। আলোচনা সভায় বক্তারা জিসাস নেতা শাহাবুদ্দিনের নিঃশর্ত মুক্তি দাবি করেন। সৈয়দ ফায়াজ হাসান বাবু তার বক্তব্যে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে ফেরার ব্যবস্থা নিশ্চিত করা সহ দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানান।